তো হ্যালো বন্ধুরা, এখন আমি বসে আছি একটু সন্ধ্যার সময় চা মুড়ি খেয়ে। তো ভাবলাম একটা কথা তোমাদেরকে শেয়ার করতে চাই। তো কথাটা হচ্ছে, আমি একটু বাইরে বেরিয়েছিলাম আজকে, তো হঠাৎই একজনের সাথে দেখা, ঠিক আছে। তো উনি বয়স্কই, ঠাকুমার মতো, দিদার মতো, যাই হোক। আচ্ছা, তো বয়স্ক মানুষের সাথে কথা বলাটা মানে যে যেরকম বলে আমার মনে হয় তার সাথে সেইভাবে কথা বলা উচিত, ঠিক আছে। তো আমি এখন এই জিনিসটা বুঝতে পেরেছি যে চুপ করে থেকে কোনো লাভ নেই এখন। হ্যাঁ, যত তুমি চুপ করে থাকবে না তত পেয়ে বসবে। তো তুমি সঙ্গে সঙ্গে উত্তর দেওয়ার চেষ্টা করবে, আমার মনে হয় এটাই ভালো। আর যখন দেখবে যে মানে অনেকটা দূরে চলে যাচ্ছে, তখন ওনাকে এড়িয়ে চলে আসবে। এটাই তোমার জিত হবে, হার না জিত হবে। ওখান থেকে সরে আসো, ওর সাথে বিতর্কে যেয়ে লাভ নেই, ঠিক আছে। ও তর্ক করে যাবে, চুপ করে বেরিয়ে চলে আসো। তো যাই হোক, আমার সাথে একটা মানে কথা, মানে সে আমাকে হঠাৎই, যাই হোক নিজে আমার হ্যাঁ একটা কথা বলি, আমার পার্সোনাল ব্যাপার নিয়ে যদি কোনো কথা বলে আমার এটা ভালো লাগে না, ঠিক আছে। আর পার্সোনাল জিনিস নিয়ে কেন কথা বলবে, এটাই হচ্ছে কথা। কেন ভাই, তুমি আমার কে হও? আমার পার্সোনাল লাইফ নিয়ে কথা বলার কে তুমি? আমার আর আমার বরের এটা পার্সোনাল ব্যাপার, ঠিক আছে। তো এত কথা বলার কি আছে? আমাকে আমার দায়িত্ব তুমি নিয়েছিলে? আর সবথেকে বড় কথা, তুমি কে আমার এত কথা বলার কে? আমি তো সেটাই বুঝতে পারি না। তো এমন এমন একটা কথা বলছে না, মানে আমার সত্যিই মানে খারাপ লাগছে, ঠিক আছে। তোমার বয়স হয়েছে, তুমি সেইভাবে আমার সাথে কথা বলো, ঠিক আছে। আচ্ছা, মানে কথাটা হচ্ছে, মানে আমরা বেবি কবে নেব এই কথাটা নিয়ে, ঠিক আছে। তো তোমরাই বলো বন্ধুরা, বেবি কবে নেব কি নেব না, এটা আমার আর আমার বরের পার্সোনাল ব্যাপার। তুমি কে বলার? আমি তো এটাই বুঝতে পারি না, কে তুমি, কে ভাই কে? একটা একটা প্রশ্ন আমি এটাই করতে চাই, কে তুমি বলার, বলো। আমার ফ্যামিলি কেউ যদি বলতো তো কথাটা আমি হয়তো বুঝিয়ে তাকে বলতে পারতাম। তুমি কে? আর আমার তোমাকে বোঝানোর দায়িত্ব আমার না। তো বলে, আমি সেটা ভেবে পাই না, বলে কি করে?
কেন ভাই এত জ্বলনি কেন ভাই? আমরা ভালো আছি এটা কি ভালো লাগছে না? একটা বেবি নিয়ে নিলে কি মানে সব মানে পূরণ হয়ে যায়? হ্যাঁ, তো যাই হোক, এমন এমন একটা কথা বলছে যে মা ডাকতে শুনতে ইচ্ছা করে না, এসব কোনো কথা বলো, তোমরাই বলো। মা হওয়ার ইচ্ছে নেই, এখন হবে না, দেবে ভাই এখন নিচ্ছ না, পরে হবে না, এসব কী কথাবার্তা ভাই? কেন ভাই? তোমাকে যখন আমি ভালো করে বললাম দিদাম আর ঠাকুমা যাই হোক, যে আমার পরিস্থিতি অনুযায়ী আমি নেব, আমার এখন পরিস্থিতি সেরকম নেই, আমি নিচ্ছি না। তোমার ওখানে চুপ করে থাকা দরকার ছিল, তোমার এত কথা বলা উচিত ছিল না। কেন ভাই, তুমি কি আমাকে এসে সাহায্য করবে বলো? এত কথা বলছো, তুমি বয়স্ক মানুষ বলে আমি ওখানে চুপ করে কথাগুলো শুনলাম, ঠিক আছে। আমি তোমার খেতে যাই না, তোমার বাড়িতে পড়তেও যাই না, আমি আমার বরের খাই, সব সমস্ত কিছু আমার বরেরই করি। তো যাই হোক, এইসব কথাবার্তা শুনে না সত্যিই আমি বাইরে গেছিলাম, তো বাইরে ওই কথাটা মাথায় ঢুকে মানে সারা রাস্তায় মানে মাথাটা গরম হয়ে বাড়ি ফিরলাম। তো ভালো লাগে না এইসব কথাবার্তা শুনে। তুমি আমার পার্সোনাল জিনিস নিয়ে কেন কথা বলবে, এটাই হচ্ছে কথা। কেন বলার আগে এইটা দুটো ভাবতে হয় যে আমি একটা কথা বলবো, কেন বলতে যাব ভাই, কেন বলতে হবে? এত সাহস কে দিয়েছে তোমাকে বলার? কেন? আমরা তো কাউকে কিছু বলতে চাই না। এইটুকুনো মানে পেটে মানে বিদ্যা বুদ্ধি থাকলে হয়তো বলতে পারতো না, ঠিক আছে, এটা অনেকে বুঝতে পারবে যাদের পেটে একটু বিদ্যা বুদ্ধি আছে, কথাটা আমি কেন বলছি। হয়তো অনেকের খারাপ লাগবে যে বয়স্ক মানুষ বলেছে কি হয়েছে, কিন্তু বয়স্ক মানুষের মতো বয়স্ক মানুষের মতো কথা বলতে হবে। উল্টাপাল্টা বললে তো আর ভালো লাগে না না শুনতে। ওনাকে আমি ভালো করে বললাম যে আমার এখন আমার পরিস্থিতি একটু অন্যরকম, টাইম হলে ঠিক নেব। এটা এটা বোঝা উচিত কেন বললাম। সে আমাকে অনেক রকম নানা রকম মানে বলল, সে যা বলুক গে। তো আমার এক একটাই বক্তব্য যে তুমি যে এতগুলো কথা বললে, সে তুমি কে হও আমার? তোমার এত কথা আমি কেন শুনতে যাব? এটাই হচ্ছে আমার কথা।
তো যাই হোক, মানে মাথাটা একটু গরম হয়ে আছে কথাবার্তাগুলো শুনে। তো আমি বুঝতে পারি না যে আমরা সিঙ্গেল লাইফে মানে এমনি আছি, ভালো আছি, ভালো খাতে মানে ঘোরাফেরা করছি, এই করছি, হয়তো অনেকের এটা মানে ভালো লাগছে না, আর মানে বেবি বেবি নেই, হেনা নেই, তেনা নেই। আচ্ছা তোমরাই বলো, একটা বেবি নিলে কি সব কিছু ঠিক হয়ে যায় বলো? আমাদের কিছু নিশ্চয়ই ভাবনা চিন্তা আছে। একটা বেবি হলেই তো হলো না, তাকে তো ভালো করে মানুষ করতে হবে, বড় করতে হবে। বলো, শুধু নেওয়ার কথা বললেই হয়ে যাবে? তো যাই হোক, দুটো পয়সা দিয়ে তোমাদের সাহায্য করতে হবে, যখন ঘরে পড়ে থাকবো তখন এসে দেখবে না, আর এদিকে বড় বড় বাতলিং ঝাড়বে সব। যাই হোক চলো, ভিডিওটা অনেকটা বড় হয়ে গেছে, টাটা।